আজকে খুবই মজার একটি রেসিপি শেয়ার করব, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে এমন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে পাটিসাপটা পিঠা বানিয়ে দেখাবো। আর এই পাটিসাপটা পিঠাটা খেতে যেরকম মজা, দেখতেও সেরকম সুন্দর আর অনেক সফট হয়েছে। এইভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে এই তো পাটিসাপটা পিঠা বানাবো। এর জন্য হচ্ছে কি কি লাগছে দেখে নিই। আর তার আগে দেখতেই তো পাচ্ছেন পাটিসাপটা পিঠাটা কতটা নরম হয়েছে আর ভিতরে একদম পুরে ভর্তি। এইভাবে একবার হলেও বানিয়ে দেখতে পারেন, সবাই পছন্দ করবে। এর জন্য প্রথমে চালের গুঁড়া নিয়ে নিয়ে মানে আস্ত চাল নিয়ে নিয়েছি। আমি এখানে হচ্ছে ভাতের চালটা নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো চাল নিতে পারেন। অল্প একটু পানি আর লবণ দিয়ে একটু মাখিয়ে রেখেছিলাম। তারপরে এখন হচ্ছে ভেজে নিব। এখানে তাও দুই মুঠের মতন চাল নিয়েছি, এখন অল্প আছে। আমরা যেরকম চাল ভাজা খাই সেরকম চাল ভাজার মতন চালগুলোকে ভেজে নিয়েছি। আর এরপরে এখানে হচ্ছে তিল নিয়ে নিয়েছি। আর তিলগুলোকে অনেকদিন আগে খোসা ছাড়িয়ে রেখেছিল ফ্রিজে, এর জন্য একটু কালো হয়ে গিয়েছে, ডিপ ফ্রিজে আছিল। তারপরে তো এই তো বের করে এখন হচ্ছে ভেজে নিয়েছি তিলটাকে। আর তারপরে এখন চালের চালটাকে এভাবে হচ্ছে পা শিল পাটাতে গুঁড়ো করে নিয়েছি। আর তার সাথে সাথে হচ্ছে তিলগুলোকেও গুঁড়ো করে নিব। আর সবগুলোকে এখন ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। আর তিলটাকে একটু ভালো করে গুঁড়ো করে নিতে হবে। আর এদিক দিয়ে সব বাটার শেষে এখন হচ্ছে আটাটাকে মাখিয়ে নিব। এখানে হচ্ছে আটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। এখানে এমনি যেই পরোটা রুটি খাই সেই আটা নিয়েছি। আর তার সাথে হচ্ছে চালের গুঁড়া নিয়ে নিয়েছি দুই তিন মুঠের মতন। তারপরে এখন এগুলো সব ভালো করে মিশিয়ে নিব। দুই কাপ চালের গুঁড়া নিয়েছি আর হচ্ছে দুই কাপ আটা নিয়ে নিয়েছি। এখন হচ্ছে চিনি দিয়ে অল্প একটু লবণ দিয়ে ভালো করে একদম সুন্দর করে একটা মসৃণ ব্যাটার তৈরি করে নিয়েছি। আর দেখতে তো পাচ্ছেন কতটা ঘন হয়েছে। আর এরকম করে বানাতে হবে। আর ব্যাটারটাকে মাখিয়ে নেওয়ার এক ঘন্টার মতন মাখিয়ে নেওয়ার পরে এক ঘন্টার মতন রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে এদিক দিয়ে হচ্ছে দুধটাকে জাল করতে দিয়ে দিয়েছি। আর এখানে তাও এক পোয়ার মতন দুধ ছিল, দুধটাকে ভালো করে বলক তুলে নিব। আর দুধটা বলক হওয়ার পরে নামিয়ে নিব। আর এদিক দিয়ে হচ্ছে এক চা চামচের মতন ফ্রিজে ঘি ছিল আর দুধের সর সহ ঘি ছিল। তারপরে হচ্ছে ঘিটাকে একটু গরম করে নিচ্ছি, মানে বেশি চুলার তাপটা হয়ে গিয়েছিল দেখি দুধের সরগুলো পুড়ে গিয়েছে। তারপরে এখানে সব গরম মশলা দিয়ে তেজপাতা দিয়ে এখন ঘিয়ের সাথে হালকা একটু কিছুক্ষণ ভেজে নিব। তারপরে সেই নারিকেল কুচি দিয়ে দিব। আর এখানে হচ্ছে সব ডিপ ফ্রিজে আছিল তো ইনস্ট্যান্টভাবে বানাচ্ছিলাম দেখে নারিকেলটা এখনো বরফ ছাড়েনি। তারপরে এই তো চুলার উপরে দিয়ে আস্তে আস্তে বরফটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর বরফটা ছেড়ে গেল, অল্প একটু চিনি দিয়ে তারপর নারকেলটাকে হালকা একটু ভেজে নিব।
ইসলামিক দুর্বল
নারকেলটা হালকা একটু ভেজে নেওয়ার পরে তারপরে হচ্ছে চিনিটা যে গলে আসবে তখন হচ্ছে সেই চাউলের গুঁড়া, মানে চাউল ভাজার গুঁড়া আর তার সাথে হচ্ছে তিলের গুঁড়াটা দিয়ে এখন ভালো করে কিছুক্ষণ ভেজে নিব। আর কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন সেই আগে থেকে জাল করে রাখা দুধটা দিয়ে দিচ্ছি, দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিব। আর এখানে যত বেশি দুধ দিবেন তত বেশি খেতে মজা হবে। আর বিশেষ করে তিলের কারণে আর ঘিয়ের কারণেই বেশি ভালো লেগেছে খেতে। তার সাথে তো নারকেল চালের গুঁড়া ছিল। পরে এখন ভালো করে একটা হালুয়া টাইপের মতন করে বানিয়ে নিব আর একটু নরম নরম রেখে দিব। এই তো এরকম হয়ে আসলে, একটু শুকিয়ে আসলে এখন নামিয়ে নিব। আর ঠান্ডা হয়ে গেলে এটা এমনিতেই হচ্ছে আরও বেশি শক্ত হয়ে যাবে। এই তো এখন এই অবস্থাতে নামিয়ে নিব। হালুয়াটাকে এই অবস্থায় নামিয়ে নিলে পরে পরবর্তী সময় ঠান্ডা হয়ে গেলে হালকা একটু টেনে যাবে। তারপরে এখন এই তো ব্যাটারটা এক ঘন্টার মতন রেস্টে রাখার পরে এখন পিঠাগুলো সব বানিয়ে নিব। আর এদিকে তো দেখতেই তো পাচ্ছেন হচ্ছে হালুয়াটা কতটা মানে টাইট হয়ে গিয়েছে। আর এরকম নরম থাকা অবস্থাতেই নামাতে হবে, আর ঠান্ডা হওয়ার পরে এরকম একটু টাইট হয়ে যাবে। তারপরে এখানে হচ্ছে একটা কলার ডগা নিয়ে নিয়েছি, এটাকে ডগা না কি বলে বলতে পারলাম না, আপনাদের এলাকায় কি কি বলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তারপরে হচ্ছে এই তো তাওয়াতে একটু তেল দিয়ে ব্রাশ করে নিলাম সেই কলার ডগাটা দিয়ে। আর এখন একটু ব্যাটার দিয়ে হালুয়া দিয়ে এখন আস্তে করে ভাজ করে নিব। আর এই কাজটা খুবই আস্তে ধীরে করতে হবে। আর প্রতিটা পিঠাই এত সুন্দর হয়েছে। আর এটার সময় একটু চুলার জালটা বেশি হয়ে গেছে, হালকা একটু লাল লাল হয়ে গিয়েছে। না ছাড়া পিঠাগুলো খেতে যেরকম মজা হয়েছে, দেখতেও খুবই সুন্দর হয়েছে আর অনেক সফট হয়েছে। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে, বাসার সবাই পছন্দ করেছে। আর বিকালে অথবা হচ্ছে সন্ধ্যার নাস্তায় যদি এরকম গরম গরম পাটিসাপটা পিঠা থাকে তাহলে তো জমে যায়। তারপরে এই তো সবগুলো বানিয়ে নেওয়ার পরে এখন হচ্ছে একটু খেয়ে দেখছিলাম, অনেক বেশি মজা হয়েছে। এইভাবে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। আর দেখতেই তো পাচ্ছেন একদম নরম তুলতুলে হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আর ভিতরে একদম পুর ভরা। তারপরে তো হচ্ছে আপনাদের একটু ছিঁড়ে দেখাচ্ছি, অনেক সুন্দর হয়েছে খেতে। এইভাবে একবার হলেও ট্রাই করে দেখা দেখবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ বন্ধুরা।